পরে প্রায় চল্লিশ জন মানুষের কাছে জিজ্ঞেস করেছেন, এখান থেকে পাঁচ মাইল পশ্চিমে রাস্তার ধারে সুন্দর দৃষ্টিনন্দন যে বাড়িটা বানানো হয়েছে, ওই বাড়িটা বানানোর কি কারণ তোমরা কি কেউ বলতে পারো নাকি? প্রায় চল্লিশ জন মানুষের কাছে জিজ্ঞেস করার পরেও এর কারণ জানতে পারলো না। বলে যে না, এটা আমরা জানি না, এটা আমরা জানি না। বলছি কতদিন আগে বানানো হয়েছে? বলেছে আমরা তো জন্মের পরেই দেখি, আমাদের বাবারাও জন্মের পরে দেখেছে, এর কারি এর বানানোর ইতিহাস কাহিনী আমাদের জানা নাই। লোকটা অনেকটা হতাশ হয়ে গেল। তাহলে লেখাটা রইল, পাঁচ মাইল পর পূর্ব দিকে আসলে পরে আমি এর বাড়ি নির্মাণের কারণ জানতে পারবো, কিন্তু আমি প্রায় চল্লিশ জন মানুষকে জিজ্ঞেস করেও তো কারণ জানতে পারলাম না। পরিশেষে যখন হতাশ হয়ে ফিরে যাবে, ঠিক এমন সময়ে শতবর্ষী, প্রায় শতবর্ষী একজন মুরব্বী তার সন্ধান পেলেন। লোকটা বয়সের ভারে কুজো হয়ে গেছে। ওই লোকটার কাছে গেলেন, সালাম দিয়ে বললেন, বাবা, এখান থেকে পশ্চিম দিকে পাঁচ মাইল দূরে পথ হাঁটলে পরে রাস্তার মোড়ে একটা সুন্দর সুরম্য অট্টালিকা, সুন্দর একটা বাড়ি দেখতে পেলাম। ওই বাড়িতে সাইডে একটা পিলারের মধ্যে একটা শিলালিপিতে লেখা আছে, এই বাড়িটার তৈরি করার কারণটা আমি নাকি এই গ্রামে আসলে জানতে পারবো, কিন্তু দুঃখের বিষয় হলো চল্লিশ জন মানুষকে জিজ্ঞেস করেও এর কারণ জানতে পারলাম না। বাবা, আপনার কি জানা আছে ওই বাড়িটা সুন্দর দৃষ্টিনন্দন বাড়িটা বানানোর কি কারণ আপনি জানেন নাকি? বলছে বাবা আমি জানি জানি। কৌতূহলের সাথে লোকটার পাশে গিয়ে হাঁটু গেড়ে বসে গেল, গিয়ে বলে, চাচা তাহলে আমাকে বলেন এই বাড়িটা বানানোর কি কারণ? বলছে বাবা তুমি যখন জানতেই চাও তাহলে শোনো, এই যে তুমি যে গ্রামে অবস্থান করছো, দাঁড়িয়ে আছো, এই গ্রাম থেকে ঠিক ওই বাড়ি, ওই যে সুন্দর বিল্ডিংটা তুমি দেখে এসেছো, ওই বাড়ি পর্যন্ত এই পাঁচ মাইল পথ, এই পাঁচ মাইল জায়গা জুড়ে একজন জমিদার ছিল। ওই জমিদারের জমিদারের অধীনে এই পাঁচ মাইল জায়গা ছিল, এই পুরোটার জমিদারি ছিল তার, জমিদারির মালিক ছিল সে। এই জমিদার বড় রুচিশীল লোক ছিল, এই লোক রুচি সম্পন্ন মানুষ ছিল, বড় বিত্তবান মানুষ ছিল, দিলওয়ালা মানুষ ছিল। সে তার বাড়িঘর পাহারাদারির জন্য একটা কুকুর পোষত, কুকুর পোষত কুকুর। তার কুকুর পোষ্য কুকুরটা, পালা কুকুরটা এতটাই প্রভুভক্ত ছিল, মনিবের এতই ভক্ত ছিল, মনিব অল্প সময়ের জন্য কোথাও যেতে পারতো না এই কুকুরটাকে ফাঁকি দিয়ে।
কিন্তু ঘটনাক্রমে একদিন কোনো একটা ভিআইপি অনুষ্ঠানে মালিককে যেতেই হবে, আর ওই ভিআইপি অনুষ্ঠানে কুকুর নিয়ে গেলে তো সেখানে যাওয়া যাবে না, কুকুর নিয়ে যাওয়া চলে না। এই জন্য কুকুরটাকে তিনি তার বাড়িতে রেখে তার ওই ভিআইপি অনুষ্ঠানে যোগদানের জন্য গেলেন। কিন্তু এই যে জমিদার, এই জমিদারের একটা অভ্যাস ছিল, বাহিরের কোনো খাবার তিনি খেতেন না, সব সময় নিজের ঘরে এসে নির্দিষ্ট নির্দিষ্ট এরকম বাবুর্চি যারা আছে, রাঁধুনি যারা আছে, তাদের হাতে রান্না করা খাবার তিনি খেতেন। তিনি অনুষ্ঠানে যোগদানের সময় যাওয়ার সময় তার রাঁধুনিদেরকে ডেকে বলে গেছেন বাবুর্চিকে, আমার পছন্দনীয় খাবার রান্না করে রেখো, আমি দুপুর গড়ালে পরে আমি অনুষ্ঠান শেষ করে আসবো এবং এসে বাড়িতে খাবার খাবো। জমিদার এই মনিব যাওয়ার আগে কুকুরটাকে কিভাবে রেখে যাবেন? তো ঘরের মধ্যে একটা ঘরে এসে নিজের হাতে একটা শিকল দিয়ে গলার মধ্যে ভালো করে পেঁচাইয়া একটা বড় পিলারের মধ্যে, মজবুত পিলারের মধ্যে তালা লাগায়া এইবার শিকলটা দিয়ে ঘরের মধ্যেই শিকলটার পরিধি ঘরের ভেতরে, ঘর থেকে বেরোতে পারবে না, এতটুকুন একটা শিকল বেঁধে ওই মজবুত খুঁটির মধ্যে, পিলারের মধ্যে তালা লাগায়া মনিব যখন বের হয়ে যাইতেছিলেন, এবার কুকুর তার সর্বশক্তি ব্যয় করল এই শিকল গলা থেকে খুলে মনিবের সাথে যাওয়ার জন্য। কিন্তু মনিব তো এমনভাবে তালা লাগাই লাগায় গেছে, কুকুর সেটা সক্ষম হলো না, কুকুর গলা থেকে শিকল খুলতে পারলো না, যেতে পারলো না। লম্বা সময় পর্যন্ত কুকুর চিৎকার করছিল, চিৎকার করছিল, ঘাউ ঘাউ করছিল, কিন্তু মনিব তার ওই বিশেষ অনুষ্ঠানে যাওয়া দরকার, তো তিনি তার ভ্রুক্ষেপ না করে চলে গেলেন। অনুষ্ঠানে চলে গেলেন। এদিক দিয়ে বাবুর্চিরাও নির্দিষ্ট খাবার রান্না করলেন। রান্না করার পরে নির্দিষ্ট জায়গায় খাবারটা রেখে বাবুর্চিরা তারা নিজ নিজ কাজে চলে গেল। গরম খাবার ছিল, ঢাকনা দেওয়া ছিল না, ঢাকনা খোলা ছিল, বেশি গরম খাবারের জন্য ঢাকনাই না ঢাইকা খাবারটা রেখেই বাবুর্চিরা নিজ নিজ কাজে চলে গেছিল। কুকুরটা ঘরের মধ্যেই পায়চারি করছিল। এরই মধ্যে হঠাৎ করে দেখা গেল কোথা থেকে একটা উড়ন্ত কালো রঙের বিষধর সর্প আসলো, সাপ আসলো। এসে যেই খাবারটা যেই শিকার মধ্যে, শিকা বুঝেন, শিকা? এই তো মাশাআল্লাহ। একটা শিকার মধ্যে খাবারটা এরকম রেখে দিয়ে বাবুর্চিরা নিজ নিজ কাজে চলে গেছে। আর ওই বিষাক্ত উড়ন্ত সাপটা এসে ওই শিকার মধ্যে বৈশা ওই খাবারের মধ্যে বিষাক্ত সাপ মুখ দিয়ে কিছুক্ষণ খাবার খেয়ে সাপটা চলে গেছে। এই ঘটনার সাক্ষী এই কুকুরটা আর এই বলে জমিদারের বাড়ির একজন কাজের মেয়ে ছিল, কাজের মেয়ে অনেকই ছিল, তার মধ্যে একটা কাজের মেয়ে ছিল যেটা বাক প্রতিবন্ধী, কথা বলতে পারতো না, বোবা। এই মেয়েটাও দেখছে, কুকুরটাও দেখছে, কুকুরটাও দেখছে, মেয়েটাও দেখছে। কিছুক্ষণ পরে ওই অনুষ্ঠান শেষ করে মনিব আসবে, এসেই যদি খাবার খাওয়া শুরু করে, ওই বিষাক্ত সাপে মুখ দেওয়া খাবার খেলে মনিবের নিশ্চিত মৃত্যু হয়ে যাবে। এই বিষয়টা ওই বাক প্রতিবন্ধী ওই বোবা মেয়েটাও বুঝছিল আর এই কুকুরটাও বুঝছিল। এই জন্যই ওই পরিচারিকা, গৃহ পরিচারিকা, ওই কাজের মেয়েটা মানি মালিক আসবে, মনিব আসবে, আসার পরেই তাকে সংবাদ দিবে। এই জন্য অন্য সকল কাজ বাদ দিয়ে এখানেই সে বসে আছে। যখন মনিব আসছে, আসার পরে সে তার নিজের ভাষায় নিজের মতো করে হাত পা নেড়ে নেড়ে কি যেন বুঝাইতে চাইল। আর ওই মনিব ক্লান্ত শ্রান্ত ছিলেন, বড় ক্ষুধার্ত ছিলেন, আর এই বোবা মেয়েটার কথা বুঝতেছিলেন না। তো তিনি একটা ধমক দিয়ে তাড়াইয়া দিলেন, যা বুঝি না, যাক কি বলছো, জোট চর। মেয়েটা মন খারাপ করে চলে গেল। এবার মনিব হাত দিয়ে খাবার খেতে বসবে, খাবারটা নামাইছেন, খাবারটা নামাইয়া খাবার খেতে বসবেন, বসছেনও। আর কুকুরটা কুকুরটা খুব উৎপাত শুরু করে দিয়েছে, কুকুরটাকে খুব উৎপাত করে শুরু করে দিয়েছে, চিৎকার করা শুরু করে দিয়েছে। কুকুরে যেন বলতে চায় এখানে যেন খাবারে মুখ না দেওয়া হয়, কিন্তু মনিব তো বুঝতেছে না। মনিব তো মুখে খাবার নিয়ে খাবার হাত দিবে, ঠিক এমন সময় কুকুরটা তার সর্বশক্তি ব্যয় করে ওই খাবারের কাছে এসে কোনো রকম তার পাও দিয়ে, পিছনের পা দিয়ে এরকম একটা ধাক্কা দিয়ে খাবারটা ফেলাইয়া দেয়। মনিব ভীষণ রাগ হয়ে গেছে, রে আমার পছন্দের খাবার, আমি বড় ভীষণ প্রচণ্ড ক্ষুধার্ত, খাবার খাবো, তুই আমার খাবারটা ফেলাইয়া দিলি। একটা হাতে লাঠি নিয়ে কুকুরকে আচ্ছা মতন পিটাইল। পিটাইয়া যখন খুব আচ্ছা মতন পিটাইল, এরপরে কুকুরকে যখন ছেড়ে দিল, ছাইরা দেওয়ার পরে সাথে সাথে ওই কুকুর যাইয়া খাবার যখন ফেলাই দিছে, এটা কি খাওয়া যাবে আর? খাবার ফেলাই দিছে, এরপরে সাথে সাথে ওই কুকুরটার যে সাথে সাথে গিয়ে ওটার মধ্যে মুখ দিছে, ফেলাইলি কেন এটা, আমার খাবারটা ফেলাইলি কেন? ওই খাবারটা যাইয়া কুকুর খাইয়া ফেলছে, খাবারটা খাইছে, খাওয়ার সাথে সাথে কুকুরটা মারা গেছে। এইবার জমিদারের রাগ কমছে, এবার চিন্তা করতেছে, আমার দীর্ঘদিনের পালা এই কুকুরটা আমাকে কি বুঝাইতে চাইছিল আমি বুঝি নাই। আমার খাবারটা সে তার পাও দিয়া লাথি দিয়া ফেলাই দিছে, আমার প্রচণ্ড রাগ হয়ে গেছি, আমি কুকুরটার আচ্ছা মতন পেটাইছি। এরপরেও কুকুর আমার খাবারের মধ্যে মুখ দিয়ে নিজের জীবন দিয়ে দিল। এরপরে ওই মেয়েটাকে, বাবা মেয়েটাকে ডাকছে, মেয়েটাকে এনে এরপরে আবার জিজ্ঞাসা করছে। এই মেয়েটা যখন আবার বলছে, বলার পরে এই মেয়েটা বুঝাইছে আপনি এখানে খাবারটার মধ্যে একটা উড়ন্ত একটা সাপ আসছে, এই মধ্যে মুখ দিছে, ওইটা চলে গেছে। এইবার বাদশার বুঝ হয়ে গেছে। এরপরে বুঝ হয়ে গেছে, বুঝ হওয়ার পরে বাদশা বড় কাঁদতেছিল আর বলছিল, শাহ এরে আমার কুকুর, তুই নিজের জীবন দিয়ে তোর মনিবের জীবন রক্ষা করলি। এরপরে তিনি চিন্তা করলেন, এই জমিদার চিন্তা করলেন, যেহেতু এই কুকুরটা নিজের জীবন বিপন্ন করে আমি মনিবের জীবন রক্ষা করলো, বাঁচাইয়া দিল, এই জন্য এই কুকুরটা কোনো সাধারণ কুকুর না। এই কুকুরের যেই কারগুজারি, এই কুকুরের যে কীর্তি, এই কীর্তি জন্য এই কুকুরটাকে আমার জমিদারি অংশের শেষে নিয়ে আমি একটা জায়গার রাস্তার ধারে তাকে কবর দিব, আর ওই কবরের উপরে একটা স্মৃতিসৌধ বানাবো, একটা সুন্দর সুন্দর অট্টালিকা বানাবো, আর ওই বানাইয়া পাশে আমি এটা লিখে দিয়ে লিখে দিব যে এর কাহিনী যদি জানতে চাও পাঁচ মাইল দূরে যাও। এই হলো বাবা কাহিনী। বাদশাকে, এই জমিদারকে এই কুকুরটা নিজের জীবন বিপন্ন করে এই কুকুর জমিদারের জীবন বাঁচাইয়া দিয়েছিল। এই জন্য তার জন্য স্মরণের জন্য, তার স্মৃতিসৌধের জন্য, তার কীর্তিকে স্মরণ রাখার জন্য, মানুষকে জানানোর জন্য, এই জন্য এই জমিদার এখানে একটা বিল্ডিং বানাইছে। এই হলো তার আসল কাহিনী। বাবাজির আমার, ভাইয়ের আমার শেষ কথা যেটা বলতে চাইলাম, আল্লাহ বলেন, হে মানুষ, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে মানুষ, তোমার এই মহামহিম প্রভুর কাছ থেকে তোমাকে কোন জিনিস প্রতারিত করলো? এই কুকুরটাকে মালিক খাবার দিত, খাবারের জন্য নির্দিষ্ট কোনো মেনু ছিল না, যা খাবার দিত, ফ্যান দিত, পচাবাসি খাবার দিত, কথা কি ঠিক না? এই কুকুরটা বসবাসের জন্য কোনো বাসস্থানের ব্যবস্থাও কিন্তু করে নাই। অথচ এই কুকুরটা এই মনিবের জন্য যা করল, এই মনিব যখন গোসল করতে যেত, পুকুরের মধ্যে যখন গোসল করার জন্য পুকুরের মধ্যে নামতো, এই কুকুরটা যাইয়া তার কাপড় চোপড়ের পাশে যাইয়া একজন এরকম সিকিউরিটি গার্ডের মতো গিয়ে দাঁড়াইয়া বসে থাকতো। মনিব আসতো, মনিব যখন টয়লেটে যেত তার দরজার পাশে যাইয়া সে এরকম একজন পাহারাদার হইয়া বসে থাকতো। মনিব যখন রাত্রেবেলা ঘুমাইতে যাইত, এই কুকুরটা একটা নাইট গার্ডের দায়িত্ব পালন করত সারা রাত, এই মনিবের জান মালের হেফাজতের জন্য দায়িত্ব পালন করত। কথা কি ঠিক?
অথচ এই কুকুরকে মনিব খাবারের জন্য কোনো উন্নত মেনুও দেয় নাই, বাসস্থানের জন্য বড় সুন্দর অট্টালিকা বাড়ি ঘর বাড়িও বানায় দেয় নাই, এই কুকুরের জন্য কোনো উন্নত কাপড় চোপড়ের ব্যবস্থাও করে নাই। এরপরে ও কুকুরটা নিজের জীবন দিয়ে মনিবকে রক্ষা করেছে। তো যে আল্লাহ আমাদেরকে হাজারো নিয়ামত দিয়েছেন, হাজারো নিয়ামত দিয়ে লালন পালন করছেন, আমাদেরকে সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠত্ব দান করলেন, হাজারো সব কিছু দিয়ে আমাদের প্রতিপালন করছেন, যেই মালিক, যেই মনিবের দয়া অনুগ্রহ ছাড়া আমাদের এক মুহূর্তকাল বাঁচার কোনো সম্ভাবনা নাই, ওই মনিবের জন্য আমাদের জীবনের কি করা দরকার? আল্লাহ তাআলা আমাদের বুঝার, আমল করার, মনিবের হুকুম মেনে তার রেজামন্দি হাসিল করে কবরের সামান জোগাড় করে নিয়ে কবরে যাবার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।